কারণ আমরা না খেয়ে কি মরবো নাকি? আমাদের তো গরিব, দিন নিয়ে আসি দিন খাওয়া।
এটা সারাদিন বাসায় কচিনে পড়ে, রাত্রিবেলা হচ্ছে আর বাসায় পড়ে, সে পড়তেও পারছে না কারেন্টের অভাবে।
না, খুবই সমস্যার ভেতরে আছে। আমাদের আজকের ভেতরে হলে আমাদের খুবই ভালো হয়, আমাদের কারণ ইমার্জেন্সি আমাদের দরকার।
আমাদের কি সমস্যা হতে পারে আমি ব্যাখ্যা করে বলবো না, আপনাদের জ্ঞানী সম্প্রদায়ের কাছে আমার প্রশ্ন থাকলো।
আমাদের তারটা সব খসাই দিয়ে তিনটে বাড়ির লাইন অফ করেছে, আর তেরোটা বাড়ির মোট চোদ্দোটা বাড়ির লাইন অফ করে রাখছে।
এনাদের বড় সমস্যা, কারণ এদের ঘরের উপর দিয়ে দুই দুই তিনবার এদের হচ্ছে গা কারেন্ট হয়ে গেছে ঘরে।
পড়াশোনার জন্য তো কারেন্ট লাগবে, অন্ধকারে তো পড়াশোনা করা যায় না, এক্ষেত্রে আমাদের তো কারেন্ট চাই।
কারণে কারেন্ট না থাকার কারণে এরা কিন্তু অনাহারে আছে এমনটাই বলা চলে।
বিদ্যুৎ ছাড়া সব অচল। গেল কয়েকদিন বিদ্যুৎ না থাকায় আমরা অন্ধকারে বসবাস করছি। বিদ্যুৎ না থাকায় আমাদের ছেলেমেয়েরা পড়ছে আরও বিপাকে। সব মিলে আমরা আছি বড় জ্বালাই। গেল কয়েকদিন ধরে নিজেদের বাড়িতে বিদ্যুৎ না থাকা নিয়ে এভাবেই পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের বিরুদ্ধে আকাশচুম্বী নানা অভিযোগের কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া সদর হরিনারায়ণপুর ইউনিয়নের হরিনারায়ণপুর উত্তরপাড়া তেরোটি পরিবারের সদস্যরা।
ছেলে পেলে লেখাপড়ার সমস্যা, নিউটেনে পড়ছে। আমার এক ননদ এই এসএসসি পরীক্ষায় সামনে দেবে। আমার অটো ভ্যান আছে, সেই ভ্যানটা চার্জ দিতে পারে না কো। আরও দেড় সকলের ভ্যান আছে, কলে মোটরে রাইস কুকার বাদ দিতুলাম, খড়িতে জ্বালালাম, কিন্তু আমাদের খুব এই চার দিনে খুব সমস্যা হচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ছেলে পেলে লেখাপড়া করতে পারছে না কো, চাচ্ছে না কো। আবার অটো ভ্যান তো কেউ চার্জ দিতেও চায় না কো, কারণ আমরা না খেয়ে কি মরবো নাকি? আমাদের তো গরিব, দিন নিয়ে আসি দিন খাওয়া, এটা তো আমাদের খুবই সমস্যা হচ্ছে।
দিন আমার বাড়িতে পানি নাই, আমার অলরেডি কলই নাই, আমি পরের বাসার থেকে পানি নাই, তে ওই টাঙ্কিতে পানি নেই, এই তিন দিন আমার টাঙ্কিতেও পানি নেই, আমি আজ তিন দিন গোসল করি নাই। হ্যাঁ, পানি পাবো কোথায় যে আমি গোসল করবো? আমার রান্না করতে সমস্যা, আমার মুরব্বী শাশুড়ি আছে, সে অন্ধকারে যদি পড়ে হাত পা ভেঙে যায় তাহলে আমি কি করব? আর আমার মেয়েটা সারাদিন বাসায় কচিনে পড়ে, রাত্রিবেলা হচ্ছে আর বাসায় পড়ে, সে পড়তেও পারছে না কারেন্টের অভাবে। তারপরে আমার হাজবেন্ড নাই, এইগুলো কিটা করবে আমার?
তারপরে হলো
আমার তো কিছু, আমার কলও নাই জানেন, যে আমি হচ্ছে গিয়ে সেই কলের থেকে পানি উঠাবো।
ছেলেদের এই যে সামনে এসএসসি পরীক্ষা, এই বিষয়ে।
আর আমার মেয়েটা পড়তেই পারছে না, এই যে এটা আমার মেয়ে। তো এই সমস্যা আমরা আছে, এখন কি করবেন?
আমার ছোট বাচ্চা আছে, রাত্রে ঘুমাতে পারে না, কান্নাকাটি করে, মানে আমাদের খুবই সমস্যা হচ্ছে। আমার একটা মেয়ে আছে, সে লেখাপড়া করতে পারছে না, রাত্রে পড়াশোনা করতে পারছে না, খুবই সমস্যার ভেতরে আছে। আমাদের আজকের ভেতরে হলে আমাদের খুবই ভালো হয়, আমাদের কারণ ইমার্জেন্সি আমাদের দরকার, আমরা কারেন্ট চাই চাই।
আমাদের কারেন্ট অতি দ্রুত আমাদের কারেন্ট দরকার। আমরা কারেন্ট আজকের ভেতরে চাই, যত সম্ভাবনা হোক আজকের ভেতরে আমরা কারেন্ট চাই।
এখন এখন যে জামানা, মানে কারেন্ট ছাড়া কল্পনা যে করা যায় না, এটা কিন্তু আমরা সবাই জানি। আমার এটা কিন্তু ব্যাখ্যা করে বলে দেওয়া লাগছে না যে এই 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 সমস্যা হয়। আমরা জ্ঞানী সম্প্রদায় সবাই জানি যে কারেন্ট না থাকলে কি হয়। আর আমাদের যে স্টুডেন্ট, আমাদের কি সমস্যা হতে পারে আমি ব্যাখ্যা করে বলবো না। আপনাদের জ্ঞানী সম্প্রদায়ের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনারা বিবেক দিয়ে বুঝবেন যে কি সমস্যা হতে পারে। এটা বলে আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম।
শুক্রবার সকালে RK নিউজের ক্যামেরায় এমন অপ্রত্যাশিত ঘটনার বিবরণ তুলে ধরেন তারা। তারা জানায়, ঝুঁকিপূর্ণ বিষয়টি মাথায় নিয়ে বিদ্যুতের লাইন ঘরের সামনে দিয়ে না নিয়ে পাশ দিয়ে নতুন পোল স্থাপন করে লাইন টানানোর কথা বলা হয় বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে। কিন্তু বিদ্যুৎ কর্তৃপক্ষের গাফিলতিতে এমন বিচ্ছিন্ন পরিস্থিতি সৃষ্টি হয় জানিয়ে এসব পরিবারের মাঝে দেখা দিয়েছে অসন্তোষ, সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। তারা ভোগান্তির শিকার হয়ে বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করছে ঘটনার ভুক্তভোগীরা।
ওনারা হচ্ছে আজ থেকে দেড় বছর আগে আমাদের লাইনের জন্য আমরা বলছিলাম যে এদিক দিয়ে তার যাবে না, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আছে আমরা দুই মাস পরে লাইনটা লাগাই দেবো, এই পল্লী বিদ্যুৎ লোকজন দুই মাস পরে খাম্বা দিয়ে আমরা অন্য দিক থেকে লাইন দেবো রাস্তা দিয়ে। তারপর ওরা দুই মাস দুই মাস পরে দিইনি, আজ দেড় বছর হয়ে গেছে। এখন হচ্ছে ওনারা লাইন লাগাতে আসছে, আমরা লাইনে আসছে বাধা সৃষ্টি করছি। করার পর ওনারা লাইন আমাদের তারটা সব খসাই দিয়ে তিনটে বাড়ির লাইন অফ করেছে, আর তেরোটা বাড়ির মোট চোদ্দোটা বাড়ির লাইন অফ করে রাখছে। রাখার পরে ওনারা চলে গেছে। এখন আমরা খুব বিপদগ্রস্ত ভিতরে আছি। লাইন কাটছে আজ থেকে তিন দিন আগে। আমরা চাচ্ছি আমাদের আছে এই লাইনের ব্যবস্থাটা সুন্দরভাবে করে দিয়ে যাক।
আজ থেকে তিন দিন আগে, চার দিন চলতেছে, এরা লাইনটা চ্যুত করে ঠিক আছে। আমাদের এগারোটা ফ্যামিলি এখানে, তেরোটার মিটার, এই মিটারগুলো আমরা বলছি ওনাদের লাইন দিতে, লাইন দেয় না। এর আগে আজ থেকে দেড় বছর আগে একবার এই সমস্যা হয়েছিল। এই সমস্যা হওয়ার পরে আমি নিজে এনাদের অফিসে গেছিলাম, যাই ওনাদের যে ইয়ে মাফিক যেগুলো দরখাস্ত করতে আমি এগারোটা দরখাস্ত করে আসছি। পরে ওনারা বললো যে এখানে একটা পুশ পুশ ইয়ে দেবো, পোল দেবো, দেওয়ার পরে পরবর্তীতে আপনাদের একটা পোল কিনে নিতে হবে। আমরা সেটাও রাজি হয়েছি। রাজি হওয়ার পরে পরবর্তীতে ওনারা কথা বলেনি। এখন এই সমস্যার কারণে এই বাড়িওয়ালারা আমাদের লাইন দিচ্ছে না, নিতে দিচ্ছে না। এনাদের বড় সমস্যা, কারণ এদের ঘরের উপর দিয়ে দুই দুই তিনবার এদের হচ্ছে গা কারেন্ট হয়ে গেছে ঘরে। তো এখন আমাদের ছেলে পেলে তারা এই যে সামনে পরীক্ষা দেবে, এসএসসি পরীক্ষা সামনে ঈদের পরে, তারা পড়াশোনা করতে পারছে না। এখন সার্বিকভাবে আমি তাদের সাথে সবসময় যোগাযোগ করতেছি। ওনারা একটা কথাই বলতেছে, কেউ বলছে যে সত্তর হাজার টাকা দেন, কেউ বলছে চুয়ান্ন হাজার টাকা দেন, দুইটা পোল দিয়ে দিচ্ছি, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের লাইন দিয়ে দেবো। কিন্তু আমাদের যে সমর্থন আছে সেই সমর্থন অনুযায়ী আমাদের ক্ষমতাও নাই যে আমরা পাঁচটা হাজার টাকা বাই করে দেবো, বাই করে দেওয়ার মতো আমাদের সমর্থন নাই। আমরা সেইভাবে তারা ওনাদের বলছি, এই লাইনটা আজ থেকে চল্লিশ বছর আগে, আজকে যে কালকে লাইনটা হয়েছে তা তো না, আজ থেকে চল্লিশ বছর আগের লাইন, এই লাইনে এনারা কী কারণে এই সমস্যাটা করতেছে বুঝতে পারলাম না। তারপরেও আমরা বলছিলাম যে আমরা একটা পোলের ব্যবস্থা করে টাকা পয়সা একটা জোগাড় করে দিই, আপনারা ই করে দেন, তাও তো ওনারা রাজি হয় না। রাজি না হয়ে আমাদের সাথে যোগাযোগও করে না, ফোন ধরলে পারে, ফোন দিলেই অনেক সময় ফোন রিসিভ করছে, রিসিভ করছে না, এইভাবে ফেলে রাখছে আমাদের। এখন এই মুহূর্তে আমরা কি করতে পারি, আপনাদের সম্মাননা হয়েছি, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, হেল্প করেন।
ঘটনার বাস্তবতা তুলে ধরেন একজন শিক্ষার্থী।
হ্যাঁ, আমি এসএসসি ক্যান্ডিডেট। আমাদের পড়াশোনার অনেক সমস্যা হচ্ছে। সারাদিন না হয় এক তিন বেলার খাবার একবার খাচ্ছি, কিন্তু পড়াশোনা তো করতে পারছি না রাত্রেবেলা অন্ধকারে। সেক্ষেত্রে কীভাবে পড়াশোনা করবো? তো কারেন্ট তো আমাদের লাগবেই। এক্ষেত্রে পড়াশোনার ক্ষতি হচ্ছে অনেক, তো আমাদের কারেন্ট তো চাই। পরীক্ষার সামনে এবার পরীক্ষা দিতে হলে তো পড়াশোনা করতে হবে, সেই পড়াশোনার জন্য তো কারেন্ট লাগবে। অন্ধকারে তো পড়াশোনা করা যায় না, এক্ষেত্রে আমাদের তো কারেন্ট চাই।
এদিকে নজিরবিহীন ভোগান্তির কথা বলেন একজন প্রতিবেশী।
বিচ্ছিন্ন বলতে আমার বাড়িতে আছে, কিন্তু আমার পাশের বাড়ি এখান থেকে যে চকটা দেখা যাচ্ছে এখান থেকে কিছু না হলে মনে হয় এক পঞ্চাশ ষাটটা বাড়ি আছে। এরা আজ তিনটে দিন খাওয়া দাওয়া কেমন কি করছে জানি না, কারণ এখন হলো সবাই তো ওই যে কারেন্টের চুলায় নাকি এতে হলে রান্না বাড়া করে, আর প্রতিটা বাড়িতে তো ধরেন যে ফ্রিজ আছে, তারপরে হচ্ছে গা ছাত্র ছাত্রী আছে যাদের এলাকায় লেখাপড়ায় সমস্যা হচ্ছে, এবং সামনে হচ্ছে এসএসসি পরীক্ষা, এবং এখানে আছে অটো চালক আছে, ভ্যান চালক আছে, যাদেরকে বলা হয় হলো দিনমজুর। এবং এই দিনমজুর কিন্তু এই চার্জের না থাকার কারণে, কারেন্ট না থাকার কারণে এরা কিন্তু অনাহারে আছে এমনটাই বলা চলে। যে কারণে মহল্লাবাসীর উদ্যোগ এবং যাদের কাছে সহযোগিতার প্রয়োজন তাদের কাছে বলছে, বলার পরেই এই এখন আপনারা যেভাবেই হোক এলাকা rk news, আপনারা হয়তো কোনো জায়গায় থেকে তথ্য পেয়েছেন, যে কারণে মহল্লাবাসীর সুপারিশ বা মহল্লাবাসীর ভালো হয় যাতে, যে কারণে লক্ষ্য করেই আপনারা হয়তো মহল্লায় এসেছেন। আমিও তাদের সাথে একমত যে আজ তিনটে দিন তারা হচ্ছে গা কারেন্টবিহীন আছে, এবং অতি দ্রুত যাতে মহল্লাবাসী কারেন্ট পায় এবং এই আশায় সবার তো এই আশায় নাকি এখন কারেন্ট বিচ্ছিন্ন আছে, অতি দ্রুত যাতে মহল্লায় কারেন্ট আসে এবং এই তদারকি হলে গা সবার হচ্ছে গা একমত, এবং আমিও তাদের সাথে একমত প্রশংসা করছি।
অপরদিকে ঘটনার বিষয়টি নিয়ে মুঠোফোনে বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে
সেটা আমি জানি না ভাই, আমি বলতে পারতেছি না আবেদন করছে কিনা, তবে আবেদন করলে অবশ্যই আমি জানতাম, অবশ্যই স্পটে আমি যাইতাম। তো বিষয়টা যেহেতু ওখানে যাওয়া হয় না, সেহেতু আবেদন করে নাই আমার কাছে মনে হলো আর কি। ওনারা এর আগেও কিন্তু এই ঝামেলাটা করছিল। আর সবচেয়ে বড় কথা কি, ওই যে যে কাভার তারগুলো আছে, এই কাভার তারগুলো কিন্তু আপনার বাসার উপর দিয়ে বা ইয়ের উপর দিয়েই যাবে।
এইভাবে ঘুরে এইভাবে যাবে,
কারণ ওই যদি নেকেট তার থাকতো তখন কিন্তু এটা ঝুঁকিপূর্ণ, একটা মোস্ট ঝুঁকিপূর্ণ থাকতো। কিন্তু এই কাভার তারগুলো মূলত গাছের ভেতর দিয়ে বা টিনের উপর দিয়ে এগুলো দিয়েই যায় সাধারণত। এই লাইন স্ট্যান্ডার্ড কিন্তু এটাই বলে, হ্যাঁ। কিন্তু তারপরে উনি বলতেছে উনি বাসা করবে নেক্সট টাইমে যদি কোনো বিল্ডিং টিল্ডিং করে। আচ্ছা, এরকম যদি থাকে তাহলে সমাধান করে তাকে করে নিতে হবে, তাকে আসে একটা আবেদন করতে হবে, আবেদনের পরিপ্রেক্ষিতে যাবে, যাওয়ার পর পরে গেলে কি পরিমাণ অর্থ খরচ হতে পারে এটা অফিস থেকে বলবে, অফিস থেকে তারপর সে যদি পরে যদি ব্যাংকে সে টাকা জমা দিলে তার কাজটা হয়ে যাচ্ছে।
মানে
প্রসিডিওর এটাই।
তাহলে আপনার তাহলে আপনার জানা মতে মানে এনারা কিন্তু বলছেন যে আমরা এক বছর আগে আবেদন করেছি, আর আপনি বলছেন আবেদনটা আপনার জানা নাই নাকি?
না না না, আবেদন আমার কাছে আসেনি এই ধরনের।
প্রতিশ্রুতি তো এখন
ও, যাক, এনারা বলছে যে আপনি বিষয়টা সবই জানেন এবং প্রতিশ্রুতিও নাকি দিয়েছিলেন নাকি বলে যে আমরা লাইনটা সরাই আপনার পোল স্থাপন করে আমরা এই দেবো আর কি।
এক বছর পরও হয়নি এটা।
এখন সেটা পোল স্থাপন বলতে কি আমি বলি ওনাকে, এটা আমি বলছিলাম যে আপনারা আবেদন করবেন, আবেদনের পরিপ্রেক্ষিতে আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব। আমার এলো এইটা বলছি, আমি তো এখনো বলতেছি, ইভেন কি আমি এখন আপনার সামনে বলতেছি, যদি উনি আজকেই আবেদন করে এবং আমি কালকে ঠিকাদার আপনি জিএম সাহেব বলতে যেহেতু জানে, আমি সঙ্গে সঙ্গে পেপার ছড়াই দিয়ে বলবো যে স্যার এই কাজটা করে দিতে হবে, যেহেতু না বাধা নিরসনের ব্যাপার আছে, করে দিতে পারবো। আমার অবস্থান থেকে তো আমি এটাই করতে পারবো, আমি এর বাইরে কি করতে পারি বলেন?
আপনার লিখিত আপনার কথা বিশ্বাস
আর উনি আমার কালকে বলতেছেন যে আপনাকে লিখিত একটা ইয়া দিতে হবে, আমি কিভাবে লিখিত দেবো? আমি একটা অফিসে চাই, আমি ন্যূনতম একজন কর্মকর্তা বলা চলে, আমি এককভাবে কিভাবে একটা প্রতিশ্রুতি দিয়ে রাখবো?
এখনো তাই করবে।
ওনাকে বললাম যে ঠিক আছে আপনি শক্তিপুর আসেন, দাদা যদি ওখানে বলে কোনো সমস্যা নাই, উনি ওখানে শেষ করবে না, কোনো কিছু শেষ করবে না, আমার পিছিয়ে আমার কাছে ইয়া করে রাখছে, তাই কি আর হয়?
ও, তাহলে এখন মোট কথা আবেদন করলে এটা দ্রুত করা সম্ভব বলে আপনি মনে করছেন, তাই তো?
হ্যাঁ, আবেদন যদি উনি করে, আমি বলেন আবেদন যদি করে, করার পরে এর এগেনস্টে উনি লিখবে যে ওনার ঝুঁকিপূর্ণ বা লাইন স্থানান্তর করবে, মানে এক পাশে লাইন ছিল এক পাশে স্থানান্তর হবে, লাইন স্থানান্তর আবেদন করবে, আবেদনের এগেনস্টে যে পরিমাণ খরচ আসবে উনি সেভাবে জমা দেবে।
কয়েকদিনের ভিতরে দেবেন, আপনি রেখে দেবেন আপনি দায়িত্ব নেন। আপনি বলেন তাহলে আপনি দায়িত্ব নেন,
আমি বললাম তো উনি যদি একদিন, আমি একদিন সময় নেবো আপনার কাছে, উনি আজকে আবেদন করবে, টাকা জমা দেবে আজকে, আমি কালকে লোক দিয়ে কাজ করাবো, আমি নিজে বারখানায় নিয়ে যাবো, সমস্যা নাই তো।
তাহলে আপনি কয়দিনের ভিতরে লাইন দিয়ে দেবেন তার লোক দায়িত্ব নেন।
Mohammad Rafiq, R K news twenty four.